আসসালামু আলাইকুম। হঠাৎ রাজনীতিতে তোলপাড়, বিএনপির বিএনপিকে ছেড়ে দিয়ে হঠাৎ জামাতের দিকে ঝুঁকছে ব্যবসায়ীরা। এ নিয়ে কিন্তু বিএনপির অবস্থা খুবই খারাপ হয়েছে। দর্শক, হঠাৎ করে বাংলাদেশের শীর্ষ তিন ব্যবসায়ী সংগঠনের শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরা নেতারা কিন্তু জামাতের আমিরের কাছে ছুটে গিয়েছেন। এখন এ নিয়ে কিন্তু রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে। আর কেন ছুটে গেলেন এটা নিয়ে কিন্তু আমি আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। এখানে দেখেন, জামাতের সঙ্গে যে ব্যবসায়ী সংগঠনের নেতারা সাক্ষাৎ করেছেন, তাও আবার যেমন তেমন না, বাংলাদেশের শীর্ষ তিনটা ব্যবসায়ী সংগঠনের উচ্চ পর্যায়ের নেতারা কিন্তু সেখানে জামাতের আমিরের সঙ্গে সাক্ষাৎ করেছেন। কেন সাক্ষাৎ করলেন? কেননা তারা বুঝতে পেরেছে, ব্যবসায়ীরা কিন্তু বুঝতে পেরেছে যে বাংলাদেশ জামাত ইসলাম কিন্তু আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছে। বাংলাদেশের ইতিহাসে একটা নীরব বিপ্লব হবে কিন্তু এই জামাত ক্ষমতায় যাওয়ার মাধ্যমে এই বিপ্লবটা কিন্তু ঘটবে, নীরব একটা বিপ্লব। খুবই নীরবে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছে, এটা কিন্তু ব্যবসায়ীরা বুঝতে পেরেছে। এই জন্য বিভিন্ন শিল্পপতি ব্যবসায়ীরা কিন্তু জামাতের আমিরের সঙ্গে সাক্ষাৎ করলেন, সাক্ষাৎ করেছেন। এবং আপনারা দেখবেন, লক্ষ্য করে দেখবেন, প্রতিদিনই আপনারা খবর পাচ্ছেন যে জামাতের আমিরের সঙ্গে অমুক দেশের হাইকমান্ডের সাক্ষাৎ, রাষ্ট্রদূতের সাক্ষাৎ, এরকম কিন্তু প্রতিনিয়তই চলছে। কিন্তু এখানে রহস্যটা হইতেছে, তারা বিএনপির দিকে না ঝুঁকে হঠাৎ করে জামাতের দিকে ঝুঁকছে কেন? এর রহস্যটাই হইতেছে জামাত আগামীতে ক্ষমতায় যাবে, দেশের ব্যবসায়ীরা কিন্তু বুঝতে পেরেছে। আর এর প্রধান কারণ কেন বুঝতে পারলো, দেখেন, এটা কিন্তু এই ঘটনাটা কিন্তু ডাকসু নির্বাচনের পরপরই কিন্তু ঘটা শুরু হয়ে গেছে। বিশেষ করে এই যে ব্যবসায়ী সংগঠনের নেতারা জামাতের আমিরের সঙ্গে সাক্ষাৎ, এটা কিন্তু ডাকসু নির্বাচনের পরপরই শুরু হয়েছে। তার মানে ডাকসুতে যেহেতু শিবিরের নীরব বিপ্লব হয়েছে, তাহলে আগামী জাতীয় নির্বাচনেও কিন্তু শিবির শিবির মানে ডাকসুতে শিবির জয়ী হয়েছে। তার মানে যেহেতু ডাকসুতে শিবির মানে ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র সংগঠনে তো ইসলামী ছাত্র শিবির তো জয়ী হয়েছে, তাহলে জাতীয় নির্বাচনে জামাত জয়ী হবে, এটা কিন্তু ব্যবসায়ীরা বুঝতে পেরেছে। এজন্যই কিন্তু ব্যবসায়ীরা হঠাৎ করেই বিএনপির দিকে না ঝুঁকে জামাতের দিকে ঝুঁকতে শুরু করেছে, যার ফলাফল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। জামাতের আমিরের সঙ্গে শিল্পপতিদের যে বৈঠক, ব্যবসায়ী সংগঠনের শীর্ষ স্থানীয় নেতাদের যে বৈঠকের ঘটনাটা ঘটেছে, এটা নিয়ে কিন্তু রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে। আপনারা আরো অনেক কিছু দেখতে পারবেন, প্রতিদিনই দেখতেছেন যে অমুক দেশের হাইকমান্ড অমুক দেশের রাষ্ট্রদূতের সঙ্গে আমির জামাতের বৈঠক হচ্ছে। এবং এর প্রধান কারণে কিন্তু তারাও কিন্তু বুঝতে পেরেছে যে বাংলাদেশের ক্ষমতায় আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু বসতে পারে, বসতে যাচ্ছে, এরকম কিন্তু একটা ইঙ্গিত তারা কিন্তু পেয়ে গেছে।
বিশেষ করে ব্যবসায়ীরা বিএনপির দিকে না ঝুঁকতেছে কেন? কেননা ব্যবসায়ীরা ভালো করেই জানে যদি বিএনপি ক্ষমতায় আসে এবং বিএনপি যদি ক্ষমতায় নাও আসে, বর্তমান তারা যদি বিএনপির দিকে চলে যায় তাহলে বিএনপি শক্তিশালী হবে। তো তারা বুঝতে পেরেছে যে বিএনপিকে আসলে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, কেননা বিএনপি ক্ষমতায় আসলে তাদেরই আসলে বিপদ। বিভিন্ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, যুব দলের, আহ স্বেচ্ছাসেবক দলের, ছাত্র দলের, বিএনপির, এরা তাদের চাঁদাবাজি করে ধ্বংস করে দেবে। এজন্য কিন্তু তারা বিএনপিকে নোট অফ ডিসেন্ট মানে ক্রস চিহ্ন দিয়ে দিয়েছে এবং বাংলাদেশ জামাত ইসলামের দিকে তারা কিন্তু ঝুঁকছে। যার আহ ফলা ফলাফল আমরা দেখলাম যে জামাতের আমিরের সঙ্গে ব্যবসায়ী সংগঠনের শিল্পপতিদের শীর্ষ তিন তিনটা ব্যবসায়ী সংগঠনের নেতাকর্মীরা জামাতের আমিরের সঙ্গে সাক্ষাৎ করেছেন। আর এটা নিয়ে কিন্তু বেশ তোলপাড় সৃষ্টি হয়েছে রাজনীতিতে। এটা হওয়ারই কথা, কেননা জামাতের দিকে হঠাৎ করে এইভাবে ঝুঁকে যাওয়া মানে সারা বাংলাদেশের মানুষ যাতে বুঝতে পারে যে আগামীতে জামাতই ক্ষমতায় আসতেছে, আমরা জামাতের সঙ্গে আছি। তো সেক্ষেত্রে আসলে এখানে বিএনপির একটা বড় ব্যর্থতা বা বিএনপির জন্য একটা বড় টেনশনের কারণ। কিন্তু এখন আগামীতে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যেতে পারে প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ কিন্তু মনে করে, কিন্তু এটা নীরব বিপ্লব। কেন? বিএনপির সঙ্গেও কিন্তু অনেকে যায়, কিন্তু আসলে ভয়ে বা অন্য কোনো উদ্দেশ্যে যায়, কিন্তু কিন্তু ভোটটা ঠিক হয়ে তারা জামাতকে দেবে। তারা ভালো করেই জানে কিন্তু যে বিএনপি ক্ষমতায় আসলে কি করতে পারে। এজন্য কিন্তু ব্যবসায়ী সংগঠনের নেতারা কিন্তু জামাতের দিকে ঝুঁকতে শুরু করে দিয়েছে। তারাও ভালো করে জানে যে বিএনপিকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, তারা আসলে আমাদের ব্যবসা, শিল্প প্রতিষ্ঠান সবকিছু তারা দখল করে নেবে। এজন্য কিন্তু তারা মনে করে যে জামাতই একমাত্র ভরসা, আস্থার জায়গা। এজন্য কিন্তু তারা জামাতের দিকে ঝুঁকতেছে। আর এটার বিশেষ কারণ হইতেছে যে ডাকসুতে শিবিরের জয়, শিবিরের প্যানেল জয় হওয়ার পরপরই কিন্তু সবাই বুঝতে পেরেছে যে আগামী নির্বাচনে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসতে চাচ্ছে। এজন্যই কিন্তু তারা জামাতের দিকে ঝুঁকছে। এই আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছি যে অমুক দেশের রাষ্ট্রদূতের সঙ্গে জামাতের আমিরের সৌজন্য সাক্ষাৎ, অমুক দেশের হাইকমান্ডের সাথে জামাতের আমিরের সৌজন্য সাক্ষাৎ, এটা প্রতিনিয়তই কিন্তু ঘটতেছে আর এরকম ঘটতেই থাকবে। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে ব্যবসায়ী সংগঠনের যে সাক্ষাৎটা হয়েছে আপনারা দেখতে পারবেন স্কোয়ারের এমডি এবং অন্যান্য ব্যবসায়ী শীর্ষ সংগঠন তিনটা এরা সাক্ষাৎ করেছেন। এবং আপনারা দেখবেন আরো আগামীতে আরো অন্যান্য যে ব্যবসায়ী সংগঠনের নেতাকর্মীরা আছে, নেতারা আছে, হাইকমান্ডরা আছে, তারা কিন্তু আবার সাক্ষাৎ করবে। সবাই কিন্তু জামাতের দিকেই ঝুঁকবে, কেননা সবাই বুঝতে পারতেছে যে আসলে ক্ষমতায় আসলে বিএনপি নয়, জামাত যেতে গিয়েছে প্রায়, নির্বাচন হলে কিন্তু জামাত ক্ষমতায় যাবে, এরকমটাই কিন্তু বুঝছে ব্যবসায়ী সংগঠনের নেতাকর্মীরা। এজন্য কিন্তু তারা বাংলাদেশ জামাত ইসলামের দিকে ঝুঁকতেছে। এটা কিন্তু একটা জামাতের জন্য, জামাত শিবির এবং তাদের নেতাকর্মীদের জন্য কিন্তু একটা খুশির খবর। এই বিশেষ করে এই যে ব্যবসায়ী সংগঠনের নেতাকর্মীরা জামাতের আমিরের সঙ্গে মানে জামাতের দিকে যে ঝুঁকছে, এটা কিন্তু খুশির খবর অনেক। তো আগামীতে আসলে কি নীরব বিপ্লব ঘটতে যাচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী কি আসলে ক্ষমতায় বসতে যাচ্ছে, এটা কি তারও ইঙ্গিত? আপনি কি মনে করেন দর্শক? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।